হ্যালো ভিউয়ার্স, হামহাম ট্রেকিংয়ে আমার এই ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা আজকে কথা বলবো কিভাবে হামহাম ঝর্ণা যেতে হয় এবং হামহাম ঝর্ণার অপরূপ সৌন্দর্য এই ভিডিও চিত্রের মধ্যে তুলে ধরব। মৌলভীবাজারের কমলগঞ্জে অবস্থিত এই জলপ্রপাতে যাওয়ার সময় মেলে গভীর বনের মধ্যে ট্রেকিং, অ্যাডভেঞ্চার ও বুনো প্রকৃতির স্বাদ। চারিদিকে সবুজ আর সবুজ, সেই সব গাছের ফাঁক দিয়ে উঁকি দেয় রোদ। সব শেষে পাহাড় বেয়ে নেমে কিছু দূর গেলেই হামহাম ঝর্ণা। মাঝে প্রকৃতি ও পাখির ডাক মন কেড়ে নেবে যে কারো। আমরা আজকে পাড়ি দিলাম মৌলভীবাজার সদর উপজেলার কৃষি পরিবারের 16 জনের টিম। আমরা মৌলভীবাজার থেকে প্রথমে কমলগঞ্জ উপজেলায় আসি। কমলগঞ্জ উপজেলা থেকে চা বাগানের পথ ধরে 20 কিলোমিটার এগোলেই চাম্পারায় চা বাগান পাওয়া যায়। চাম্পারায় চা বাগানেই মূলত কলাবনপাড়া গ্রামটি অবস্থিত। এখান থেকেই মূল ট্রেকিং শুরু। আমরা কলাবন জিরো পয়েন্ট এলাকা থেকে লোকাল দুইজন গাইড সহ বাঁশের লাঠি হাতে নিয়ে ট্রেকিং শুরু করি। যাওয়ার পথে ছোট বড় মোট 17টি পাহাড় বা টিলা পাওয়া যায়। আমরা একে একে সবগুলো পাহাড় টিলা পাড়ি দেই।
দাদা, অনুভূতি কেমন? খুব ভালো না?
সব শেষের যে পাহাড়টি পাড়ি দেই সেটা প্রায় 700 ফুট, মানে প্রায় 60 থেকে 70 তলা বিল্ডিংয়ের সমান।
ক্লান্তি নাই? ফাইনালি আমরা সবগুলা পাহাড় উঠা নামার পর এখন এই ঝর্ণার ছড়াতে নামলাম। ছড়া দিয়ে প্রায় আধা ঘন্টা পথ হাঁটবো। স্যার আছেন?
আমরা ছোট বড় 17টি টিলা বা পাহাড় সমান 7 কিলোমিটার পথ পাড়ি দেওয়ার পর এই জিরিপথে নামলাম। এই জিরিপথই মূলত ঝর্ণার উৎস।
ধরিয়া রাখছে একজন।
এই পথ ধরে আধা ঘন্টা সমান 1 কিলোমিটার পথ সামনে এগুলেই আমাদের মূল উৎস যে ঝর্ণা সেখানে পৌঁছাতে পারবো।
আলম সাহেব,
আমরা যাত্রাপথে সবাই মিলে ফটো শুট করলাম, কোথাও কেউ বসে কেউ দাঁড়িয়ে।
পানি আর পানি গতকাল বৃষ্টি থাকার কারণে।
এই রাস্তাগুলো অনেক চ্যালেঞ্জিং এবং বিপজ্জনকও বটে। সবাই দেখে শুনে আস্তে আস্তে করে যাচ্ছি। বাঁশের খুঁটি ছাড়া তো কোনো চিন্তাই করা যায় না। পানির স্রোতও খুব বেশি ছিল, যদিও আমরা যখন যাই এর দুদিন আগ পর্যন্ত পুরো বৃষ্টি ছিল, তার জন্য আমরা ভিউটাও খুব ভালো পেয়েছিলাম। এই অনেক চ্যালেঞ্জিং রাস্তা, কোথাও বুক সমান পানি, কোথাও হাঁটু সমান পানি, আর নিচে তো পাথর, গাছের গোড়া, অনেক চ্যালেঞ্জ আছে।
ওয়াও,
আমরা একে একে করে পাড়ি দিলাম সবাই এবং ফাইনালি ওয়াও, যে ঝর্ণার যে ভিউ সত্যি অসাধারণ, খুবই সুন্দর।
বিশাল ভয়ঙ্কর রূপ। Right sir, right.
আমরা প্রায় 2 থেকে 2.5 ঘন্টা পথ হাঁটার পরে যে ভিউটা পেয়েছিলাম সেটা বলার ভাষা রাখে না, সত্যিই অসাধারণ ছিল। ঢাকা থেকে যারা বাস।